হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে Agro SP ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আপনারা জানেন যে আমি ছাদের উপর টমেটো এবং বেগুন লাগিয়েছি। এখনও পর্যন্ত কিন্তু আমি টমেটো হারভেস্ট করতে পারিনি। তো আজকে আমি প্রথমবারের মতো টমেটো হারভেস্ট করব আর আপনাদের দেখাবো যে আমি কতটুকু টমেটো হারভেস্ট করলাম এবং বাজারে কী দাম পাই। এখন সম্ভবত বাজারে 50 থেকে 60 টাকা বা 70 টাকা এরকম কেজি চলছে, 60-70 টাকার মধ্যেই রয়েছে টমেটোর কেজি। তো আমি আর কি ওইগুলো এখনও হারভেস্ট করে বাজারে নিয়ে যাব, ঠিক আছে। এই যে ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু অনেকগুলো টমেটো পেকে গেছে। প্রত্যেকটা গাছে এরকম অল্প অল্প করে পাকতে শুরু করেছে। আবার কিছু টমেটো এই যে বুলবুলি পাখিতে খেয়ে যাচ্ছে। আমি যেহেতু বাড়ি ছিলাম না, প্রায় 10 দিনের মতো একটু বেড়াতে গেছিলাম, এই কারণে এই সুযোগে টমেটো সব খেয়ে ফেলছে। এই টমেটোগুলো কিন্তু এখনও হারভেস্ট করার মতো হয় নাই, এখনও কাঁচা রয়েছে, তবে কিছুদিনের মধ্যে পেকে যাবে বলে আশা করি। এখান থেকে দেখেন প্রায় প্রত্যেকটা গাছে কিন্তু হারভেস্ট করার মতো টমেটো আছে। এই দেখেন কি অবস্থা, এখানে তো টমেটোর ভাড়া দেখছি ডাল ভেঙে গেছে। এসব গাছের টমেটোর সাইজ দেখেন, একটা একটা টমেটো কিন্তু অনেক বড় হয়েছে, অনেক অনেক। ক্যামেরাতে আরো ছোট দেখা যাচ্ছে, তো অনেক বড় টমেটো হয়েছে, তা সত্ত্বেও আর কি পাকতেছে না। আর ছোটোগুলো অনেক দ্রুত পেকে গেছে। এই আছে, আবার ওই মাথার দিকেও আছে। তো এই টমেটোগুলো আমি এখন হারভেস্ট করব। আর যেহেতু আমি একাই রয়েছি, আমার এখানে ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নাই, তাই আমি হারভেস্ট করার পর দেখাচ্ছি যে আমি কতগুলো টমেটো আর কি হারভেস্ট করতে পারলাম প্রথমবার। এই যে ভিউয়ার্স, আমি প্রথমবারে আর কি এই টমেটোগুলো হারভেস্ট করতে পারছি। তো এগুলো এখন আমি বাজারে নিয়ে যাব, নিয়ে যে ওজন করে দেখব কতটা টমেটো আমি প্রথমবার তুলতে পারলাম এবং কত করে কেজি বিক্রি করতে পারলাম, সে সবই হচ্ছে বাজারে গেলে জানতে পারবো। তো ভিউয়ার্স আপনারা দেখতে থাকুন, আমি আর কি বাজারে যেও একটা ভিডিও বানাবো, যেটা আপনারা এই ভিডিওর শেষাংশে দেখতে পাবেন। তো ভিউয়ার্স, আমি বাজারে আসলাম, আমি টমেটো বিক্রি করেছি। এখানে আমি আর কি 40 টাকা করে রেট বিক্রি করেছি পাইকারি। তো 3 কেজি হয়েছিল, আমি 3 কেজি টমেটো থেকে 40 টাকা করে মোট 120 টাকা পেয়েছি। তো ভিউয়ার্স, এভাবে আমাদের পাশে থাকবেন সবসময়, এই অনুরোধ করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।